আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম
আর এই পৃথিবীর মধ্যে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম।
করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আর আমার কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ধর্ম হইল ইসলাম।
আর আমার কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ধর্ম হইল ইসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিলেন।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিলেন।
আরাফার ময়দানে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যের বিরুদ্ধে আলোচনা করেছেন।
আরাফার ময়দানে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যের বিরুদ্ধে আলোচনা করেছেন।
বৈষম্য বিরোধী পয়গম্বরের আলোচনা ছিল, তোমরা কোনোদিন মানুষের উপর অত্যাচার করবা না, জুলুম করবা না, অপরের উপর অন্য কিছু চাপায়া দিবা না, নিজে যেটা করতেছো সেইটা আরেকজনের উপর চাপায়া দেওয়ার জন্য নিষেধ করেছেন পয়গম্বর, ঠিক না?
বৈষম্য বিরোধী পয়গম্বরের আলোচনা ছিল, তোমরা মানুষের উপর অত্যাচার করবা না, জুলুম করবা না, অপরের উপর অন্য কিছু চাপায়া দিবা না, নিজে যেটা করতেছো সেইটা আরেকজনের চাপায়া দেওয়ার জন্য নিষেধ করেছেন।
সম্মানিত হাজিরিন, কিন্তু আমরা এখন এই সময় আইসা আমাদের কিছু হাইব্রিড মৌলবী কয় বৈষম্য বিরোধী আন্দোলন, এটা পশু করে, এটা মানুষ করে না।
সম্মানিত হাজিরিন, কিন্তু আমরা এখন এই সময় আইসা আমাদের কিছু হাইব্রিড মৌলবী কয় বৈষম্য বিরোধী আন্দোলন, এটা মানুষ করে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো জোরে
বৈষম্যের বিরুদ্ধে আল্লাহর পয়গম্বরের ভাষণই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
বৈষম্যের বিরুদ্ধে আল্লাহর পয়গম্বরের ভাষণই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
সম্মানিত হাজিরিন, আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে সুন্নাহ মনে করি, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলন না মনে করি।
এই জন্য দালাল মৌলবীরা হালুয়া রুটির আশায়, কিসের আশায়?
দালাল মৌলবীরা হালুয়া রুটির আশায়, কিসের আশায়?
হালুয়া রুটি, হালুয়া রুটি, হালুয়া রুটি চিনেন তো?
হালুয়া রুটি, হালুয়া রুটি, হালুয়া রুটি।
এই হালুয়া রুটির চেয়ার গুলোও ছাড়তে হয়েছে, ঠিক না?
চেয়ারগুলো
তো আমাদের জবান থেকে কোরআন সুন্নাহর কথাগুলো এক মুহূর্তের জন্যও আমরা পিছপা হই নাই।
জবান থেকে এক মুহূর্তের জন্য আমরা পিছপা হই নাই।
সম্মানিত হাজিরিন, এদের পক্ষেও কিছু দালাল মৌলবী পাওয়া গেছে, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এদের পক্ষে দালাল মৌলবী পাওয়া গেছে।
সম্মানিত হাজিরিন।
সম্মানিত।